হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন আমি এখানে এই যে ফুলগুলো দেখাচ্ছি এটা কিন্তু কোনো পার্কের ফুল নয়, এটা হচ্ছে আমার বাগানের চন্দ্রমল্লীকা। আমি তো বারবারই বলেছিলাম যে চন্দ্রমল্লীকা যদি ভালো করে পরিচর্যা করতে পারেন, এক একটা গাছে পাঁচশো ছশো আর তিনশো চারশো ফুল ফোটানো কোনো ব্যাপার না, যেটা আমি করতে পেরেছি। দেখুন আমি আপনাদেরকে হাতে হাতে একদম রেজাল্ট দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি কত ছোটো গাছ থেকে দেখিয়েছিলাম কিভাবে পিঞ্চিং করতে হয়, তখন কি খাবার দিতে হয়, সমস্ত খাবার দেওয়ার পরে আজকে কিন্তু আমার গাছের চেহারা এত সুন্দর হয়েছে এবং ফুলগুলো মানে ফুলগুলো মানে যথেষ্ট সুন্দর, মানে এর থেকে আর ভালো আমি কিন্তু আশা করতে পারি পারবো না যে এতটাই ভালো ফুল হয়েছে আমার। আর কালারগুলো মানে মানে ভীষণ ভালো হয়েছে, অসাধারণ কালার হয়েছে, এক একটা এক এক রকমের কালার হয়েছে। আর কিছু কিছু কালার আমরা ইচ্ছে করেই দু তিনটে চারটে পাঁচটা করে লাগাচ্ছি যাতে একসাথে রাখলে যে সেগুলো দেখতে খুব ভালো লাগে। আর এখানে আমার সতেরো রকমের কালার আছে এবং সতেরো রকমের কালার থেকে আর মানে পঁচিশ তিরিশ রকমের কালার তো আমরা জোগাড় করাটাও মুশকিল আমাদের এই নার্সারিগুলোতে। আমরা যদি বাইরে ঠাইরে অনেক জায়গায় যেতে পারতাম তবে আমরা কী করতাম, নানা ধরনের কালার নিয়ে আসতে পারতাম। যেহেতু আমরা এইটুকু জায়গার মধ্যেই চিত্তরঞ্জনের মধ্যেই আমরা কালার কালেকশান করেছি, তাই জন্য এই সতেরো রকমের কালার কিন্তু আমি কালেকশান করতে পেরেছি। এবার দেখুন কাছ থেকে কাছ থেকে আমি দেখাচ্ছি এক একটা ফুল এক এক রকমের, মানে হলুদ রয়েছে কিন্তু হলুদের মধ্যেও আলাদা আলাদা ধরনের রয়েছে। সমস্ত ফুলগুলো সুন্দর আলাদা আলাদা, কোনো ফুলটা বড় কোনো ফুলটা ছোট, এরকম হয়েছে। আর যেই যে কোনো ফুলই দেখবেন একটুখানি যদি ফুল ফুটে যাওয়ার পরে সে তার রূপটাই পাল্টে যায়। এই যেমন হচ্ছে চন্দ্রমল্লীকা, চন্দ্রমল্লীকা আপনি যদি একটু ব্রাইট কালার পেয়ে যান তবে সেই গাছগুলো যে দেখতে অসাধারণ লাগে। আর কিছু কিছু চন্দ্রমল্লীকা আছে কি একটু একটু ফেড ফেড টাইপের থাকে, তো সেটা দুই এতগুলোর মাঝে কিন্তু একটা দুটো চলে যায়, কোনো অসুবিধে হয় না। তো আমাদের তো সমস্ত কালারই ব্রাইট হয়েছে, দুই একটা হয়তো একটুখানি ফেড ফেড হয়েছে, সেটা কিছু এসে যাচ্ছে না, কারণ বোঝা যাচ্ছে না যে ওটা যে একটা ফেড বা কিছু। সব ধরনের কালারই কিন্তু রাখতে হয়। আর এইভাবে দেখুন আমি কি করেছি, সমস্ত গাছ একসাথে রেখেছি। একসাথে যদি চন্দ্রমল্লীকা এইভাবে সাজিয়ে দিতে পারেন তবে কিন্তু মনে হচ্ছে একদম ফ্লাওয়ার শোতে একদম সাজানো রয়েছে, এত সুন্দর লাগছে। আর এই যে হাতের মধ্যে যে গাছটা দেখাচ্ছি এটা কিন্তু ঝিরিঝিরি একটা খুব সুন্দর হলুদ আর খয়েরির মধ্যে থাকে। এই গাছ ফুলটা আমরা প্রত্যেকবার লাগাই। এটার মধ্যেও কিন্তু অনেকগুলো আলাদা আলাদা আছে, আপনাদেরকে আমি আমি দেখাচ্ছি, আমার কাছেই আছে। এটা যেমন হলুদ আর মানে খয়েরির মধ্যে, আর এখানে দেখুন লাল, একটু লালচে টাইপের মধ্যে হলুদের মধ্যে এইভাবে রয়েছে। এই পাশেরটা আবার খয়েরি আর হালকা হলদেটার মধ্যে, মানে খুব সুন্দর, মানে এক একটা এক এক রকমের, একই রকমের দেখতে লাগবে কিন্তু রঙগুলো সব আলাদা আলাদা।
আর কি করি আমরা প্রত্যেকবার এরকম করে মাদার গাছগুলোকে রেখে দিচ্ছি বলেই কিন্তু এত সুন্দর সুন্দর কালারগুলো আমরা আমাদের থেকে যাচ্ছে বছরের পর বছর। আর যদি পাল্টে পাল্টে করতে থাকে, নতুন নতুন হয়তো আগেরগুলো ফেলেই দিলেন, নতুন আনতে গেলেন, তখন দেখবেন অনেক সময় ভালো আসে না, তখন জিনিসগুলো খারাপ হয়ে যায়। এই যে এই হলুদটা, এটা পুনে ভ্যারাইটি, এটা আগের বছরও আমার ছিল, তো এইটা এই বছরও আমি দেখুন একটা টবের মধ্যেই লাগাতে পেরেছি। আমি বুঝতে পারিনি তখন যে কটা টবে এটা এরকম যদি আমি দু তিনটে করতে পারতাম তবে তো আরও ভালো হতো। আর এই যে হলুদটা দেখছেন, এটাও দারুণ দেখতে, মানে এত বড় বড় না, এখনও ফোটেনি, পুরোটা খোলেনি, খুলে গেলে মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে। তো এরকম দেখুন সাদা, হলুদ, লাল, নি তারপরে খয়েরি, এগুলো মিক্সিং করে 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 আমি বসিয়েছি বলে এতটা সুন্দর লাগছে। আর সাদাটা তো মানে সবার থেকে বেশি ভালো লাগে, আর আমি এই জন্য সাদাটা খুব বেশি বেশি করে লাগিয়েছি। সাদাটা মনে হচ্ছে যদি লাগে মানে থাকে বাগানে, মনে হচ্ছে একদম বরফ, বরফের মতো হয়ে আছে। সকাল সকাল বেলা না যখন এদের ওপর কি শিশির পড়ে দারুণ দেখতে লাগে। আর আমি এটা দেখাচ্ছি যে এই একই টবে আমি দুটো কালারের লেগে লাগিয়েছি, এভাবেও আমি লাগিয়েছি, আমি নানা রকমভাবে লাগিয়েছি। দেখুন একটা টবে দুটো ফুলের কালার, একটা খয়েরি একটা হলুদ, কত সুন্দর লাগছে দেখতে। আরেকটা টবেও আমি লাগিয়েছি, একটা টবে সাদা আর হলুদের মধ্যে, দেখে দেখছি যে কীরকম লাগে দেখতে। এই দেখুন দেখাচ্ছি, এই দেখুন সাদা আর হলুদ, যেহেতু সাদাটা খুব বড় হয়ে গেছে আর হলুদটা ছোট হয়ে গেছে, তাই জন্য এটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু হলুদ আর খয়েরিটা কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখুন কম্বিনেশনটা, এরকম পাল্টে পাল্টে করে আপনারা করবেন, দেখবেন প্রত্যেক বছর। আর বেশি বড় টব ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আট ইঞ্চির টব, প্রত্যেকটা আট ইঞ্চির টবে আমরা কিন্তু ব্যবহার করছি। আর কি কি খাবার দিয়েছি সেগুলো আমার চ্যানেলে সমস্ত দেয়া আছে, ওইভাবে ফলো করলে কিন্তু এইভাবে এতটা ফুল পাওয়া যাবে। এখন কিন্তু আমি বলে দিচ্ছি, আপনারা যদি এখন যত বেশি খাবারই দেবেন, এখন আর বেশি কুড়ি আসবে না। যেটা করার সেটা আমাদেরকে একদম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এর মধ্যে করে নিতে হবে। আমি বলেই চেয়েছিলাম যে ডিসেম্বর পর্যন্ত লাস্ট আমরা খাবার দিয়ে দিই, আর কিন্তু জানুয়ারি থেকে কোনো খাবার চলবে না। এখন খাবার দেওয়া মানে গাছকে একদম নষ্ট করা, ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা ভালো লাগছে। আর প্রায় আমার কাছে তিরিশটা না আঠাশ উনত্রিশ তিরিশ এরকম আছে মানে টব। এইগুলো হচ্ছে সমস্ত মানে চন্দ্রমল্লীকা টব, আর স্নোবলেরগুলো আলাদা, এখনও ফুল ফোটেনি। এই যে আমি বললাম ফেড কিছু থাকে, এই যে একটা ফেড কালার হয়েছে, কিন্তু কত সুন্দর লাগছে দেখুন তো, ডিপের মধ্যে ফেডটা রেখেছি বলে কোনো কিছু। আর এটাও দেখুন কত সুন্দর, বেগুনের মধ্যে হলুদ, মানে অসাধারণ, দারুণ দেখতে লাগছে। এই বছর আমি কিছু কালেক্ট করেছি, যে প্রত্যেকটাই যে আগের বছরের গাছ সেটা নয়, তবে এই বছর আমি যতগুলো গাছ কালেক্ট করেছি প্রত্যেকটা ভালো পেয়েছি। আর আরেকটা জিনিস আপনাদের এখন আপনাদের সবথেকে বেশি করে মাথায় রাখতে হবে কি করে গাছটা ভালো থাকবে, ফুলটা অনেক দিন থাকবে, সেটা হচ্ছে টবের মাটিটা যেন শুকনো ভেজা থাকে, একদম শুকনি শুকিয়ে দেবেন না, গাছ যেন ঝিমিয়ে না পড়ে, তবে আপনাদের ফুল অনেক দিন থেকে যাবে। আরও অন্তত এক মাস আমার গাছ এখানে থাকবে ফুলটা, যদি আমি ঠিকঠাকভাবে। এই দেখুন প্রত্যেকটা টবের মাটি আমার ভেজা, দেখতে পাচ্ছেন তো? রোজ জল দেবেন চন্দ্রমল্লিকা গাছের টবে, রোজ জল দেবেন, গাছ ঝিমাবে না। এই দেখুন ফুলের ভারে একদম গাছের ডাল নিচের দিকে নেমে যাচ্ছে, মানে এত এত ফুল হয়েছে, কিছু ফুল নিচের দিকেও ঝুলে গেছে, দেখাতে পাচ্ছি না, মানে কিছু করার নেই আমার আমার আর কি, এখন বাদতে গেলে ভেঙে যাবে। আর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা গাছে জল দেবেন, এটাই এখন দেখার। এখন তো আর খাবার দেওয়ার কিছু নেই, গাছে জল দেওয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গাছের ফুলের থেকে কখনো জল লাগাবেন না, বা ওষুধ, যদি কখনো ওষুধ স্প্রে করেন কখনো ফুলের মধ্যে ওষুধ স্প্রে করবে না, খুব তাড়াতাড়ি কিন্তু ফুলগুলো পুড়ে যাবে, এই কথাটা মাথায় রাখবেন। আপনাদের জল দেওয়াটা তো আমার মানে আমি তো এমনি রোজ রেগুলার জল দিই, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে জল দিতে হয়। খালি টবের মাটিটাতে, একদমই কোনো পাতাতেও দিতে হবে না, ফুলে তো দেবেনই না, তবে তাড়াতাড়ি ফুল খারাপ হয়ে যায়। যদি মনে করলেন বৃষ্টি, বৃষ্টিতে তো খারাপ হয়ে যায়, ওই জন্য আমি না করছি যে গাছের টবের মধ্যে খালি জল দিন। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চন্দ্রমল্লিকার আপডেট আজকে দিয়ে দিলাম, আপনাদেরকে দেখালাম যে কতটা ভালো হয়েছে। আমার চন্দ্রমল্লিকা দেওয়ার কারণটাও হচ্ছে যে আমি যে বলেছিলাম যে এই সারগুলো দিয়ে দেওয়ার পরে এক একটা টবে কত কত পরিমাণ ফুল ফুটতে পারে, কত ভালো ফুল হতে পারে, সেটা আপনাদেরকে দেখানোর জন্যও কিন্তু এই চন্দ্রমল্লিকার আপডেটটা আমি দিলাম অবশ্য করেই। আর কারণ এখন তো আর কোনো পরিচর্যার কিছু নেই, জানুয়ারির ভোরে খালি ফুল আর ফুল দেখতে পাবো, কোনো পরিচর্যা ছাড়াই খালি ফুল দেখবো আর জল দিয়ে যাব, আর কিচ্ছু না। গাছগুলোকে একটুখানি সুন্দর করে বাঁচিয়ে রাখবো, ব্যাস এইটুকুই হচ্ছে চন্দ্রমল্লিকার কাজ, আর কোনো কাজ এখন আপাতত নেই। আর আপনারা ভালো ভালো কমেন্ট করুন আমার কাছে। আর আমি বলছি যে আমাকে অনেকে গোল গাছ গিফট করতে বলছেন, সেটা সম্ভব নয় এখন এই মুহূর্তে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই বাই।